হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আজ অনেকদিন পর তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটি ব্লাউজের design, full complete blouse design. তো অনেকদিন ধরেই আমি ভাবছি এটাকে তোমাদের সাথে আমি কবে শেয়ার করব, কবে শেয়ার করব। তো ফাইনালি আজ রেডি করেই ফেললাম তোমাদের সাথে শেয়ার করব বলে। কিন্তু আজ আমি তোমাদের সাথে ব্যাক নেক ডিজাইন শুধু শেয়ার করব না, আমি কিন্তু আজ তোমাদের সাথে ফুল কমপ্লিট ব্লাউজের ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করব। যেটা আমি অনেক দিন ধরে ভাবছি আমি এই ব্লাউজ আমি তোমাদের, তো সেভাবে আমি রেডি করে উঠতেই পারি না। তো আমি কিন্তু চেষ্টা করেই যাই পরপর শেয়ার করার জন্য। তো খুব শিগগিরই আমি কিন্তু তোমাদের সাথে পরপর ব্লাউজের ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত কয়েকদিন এমনটাই চলবে। তো খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে একে পরপর আমি ব্লাউজের ডিজাইন শেয়ার করব। তো আজ আমি যে ব্লাউজের ডিজাইন শেয়ার করব, আশা করি তোমাদের সকলের ভালোই লাগবে। তো চলো দেখাই যাক, এতক্ষণ ধরে ব্লাউজের প্রশংসা করছি, এবার ফাইনালি দেখাই যাক আসলে ব্লাউজটি কি। তো পরে হয়তো তোমরা ভাববে যে অনেক তো লেকচার দিয়ে দিলে, তো এবার ব্লাউজের ডিজাইনটা দেখ, ব্লাউজের ডিজাইন এই হলো। তো তার জন্যই ভাবছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ব্লাউজ, কালারটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি কালার। তো দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু পিস নয় ব্লাউজের, এক একটা শাড়ি। তো এক একটা শাড়ি দিয়ে কিন্তু আমি এভাবে কাট করে কিন্তু খুব সুন্দর সুন্দর করে ব্লাউজগুলো আমি তৈরি করছি। তো খুবই সুন্দর একটি ব্লাউজ দেখতেই পাচ্ছ। তো এটাকে আমি পুরো খুলে আমি তোমাদেরকে দেখাবো। অনেক প্রিন্সেস কাট ব্লাউজ আমি স্টিচ করেছি, তো অনেকটাই আমি প্রিন্সেস কাট ব্লাউজ আমি শেয়ার করেছি। তো এবার ভাবছি আমি প্রিন্সেস কাট নয়, ওয়ান টাক্স ব্লাউজ খুবই কম সময়ের মধ্যে তৈরি করা যায় ওয়ান টাক্স ব্লাউজ। তো কম সময়ের মধ্যে যেটা আমার সহজ বলে মনে হয়েছিল, তাড়াতাড়ি করে তোমাদের সাথে শেয়ার করতেই হবে। তো ডিজাইন, ব্যাক ডিজাইন কিন্তু আমি অনেক দিন ধরে আমি রেডি করে রেখেই দিয়েছি, শুধুমাত্র ফ্রন্ট ডিজাইন অ্যান্ড স্লিভস কিন্তু আমার তৈরি করে হয়েই উঠছিল না। তো খুব তাড়াহুড়ো করে কিন্তু আমি ওয়ান টাক্স ব্লাউজ করে কিন্তু এটাকে আমি রেডি করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এই যে দেখতে পাচ্ছ ব্লাউজের, এটা হলো গিয়ে ব্লাউজের কোমরের সাইড যেটা, তো এটা হলো গিয়ে সেই বর্ডার দিয়ে অ্যাটাচ করা রয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ডিজাইন এখানে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি ডিজাইনও করা রয়েছে কিন্তু এই পার্টে। চলো আমি তোমাদেরকে খুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছ front design one tucks blouse, খুবই সুন্দর একটি ব্লাউজ ওয়ান টাক্স। তো এটাকে কিন্তু আমি এখানে হুক কিন্তু আমি এটাতে হুক কিন্তু আমি এমনি রেখে এভাবে রেখে দিয়েছি আমি। লাল রঙের একটি পাইপিং দেওয়া রয়েছে, এটা কিন্তু গোল গলা। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু গোল গলা, আর এটা কিন্তু boat neck blouse, boat neck one tucks blouse. তো এর ফেব্রিক দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি ফেব্রিক, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট করে কি সুন্দর একটা ডিজাইন রয়েছে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর এটা কিন্তু একটুখানি সিলভারের সুতো দিয়ে কাজ করা রয়েছে, শাইনিংটা কিন্তু খুবই সুন্দর আসছে। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ডিজাইন, ব্লাউজের ফ্রন্ট ডিজাইন দেখতে পাচ্ছ। ফ্যাব্রিকটা কিন্তু অনেকটাই সুন্দর, এটা আমি পরেও ছিলাম, জাস্ট অ্যামেজিং লাগছিল আমায় দেখতে। তো ভাবছিলাম তোমাদের সাথে আমি তাড়াতাড়ি করে শেয়ার করি, এটা কিন্তু আমি তোমাদেরকে পরেও দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ, আর এই হলো গিয়ে ব্লাউজের স্লিভস ডিজাইন দেখতে পাচ্ছ। স্লিভসে কিন্তু কোনো রকমের এক্সট্রা ডিজাইন এখানে আমি করিনি। তো এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট করে সিলভারের কাজ করা রয়েছে, একটু একটু গোল্ডেন শাইনিং দিচ্ছে। তো খুব সুন্দর একটি ডিজাইন স্লিভসের এগুলো রয়েছে। আর পুরোটাই কিন্তু প্লেন গ্লাস হাতা তৈরি করেছি আমি। আর এখানে কিন্তু ছোট্ট করে পাইপিং অ্যাটাচ করে দিয়েছি, এভাবে দেখতে পাচ্ছ লাল রঙের সুন্দর করে আমি একটি পাইপিং অ্যাটাচ করে দিয়েছি। খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি এখানে একটা পাইপিং অ্যাটাচ করে দিয়েছি। এই হলো গিয়ে ব্লাউজের স্লিভসের ডিজাইন, খুবই সুন্দর একটি প্লেন ডিজাইন গ্লাস হাতা। তো তারপর কথা বলি এবার ব্লাউজের ব্যাক নেক ডিজাইন সম্পর্কে। এই হলো গিয়ে ব্লাউজের ব্যাক নেক ডিজাইন, এই যে দেখতে পাচ্ছ এই হলো গিয়ে ব্লাউজের ব্যাক নেক ডিজাইন। তো এই ব্লাউজ ব্যাক নেক ডিজাইন কিন্তু আমি তোমাদেরকে অনেক দিন আগেই কিন্তু কাটিং করে ফুল স্টিচ করে কিন্তু আমি তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করেই নিয়েছি প্রথমেই। অনেক দিন আগে কিন্তু এটা শেয়ার করা রয়েছে আমার চ্যানেলে। তো দেখতেই পাচ্ছ আজ আমি ফাইনালি এটাকে পুরো কমপ্লিট করলাম। তো পিছনেও দেখতে পাচ্ছ এভাবে গোল গলা, নিচে এভাবে সুন্দর একটি ডিজাইন করা রয়েছে দুটো সাইডে, এই যে দেখতে পাচ্ছ। তো খুব সুন্দর করে ছোট্ট একটি দড়ি দিয়ে দিয়েছি আমি, এখানে লটকন দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি ফ্লাওয়ার্স ডিজাইন, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এটা। তো শাড়ি যে বর্ডার ছিল, তো সেই বর্ডার দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে লটকন তৈরি করে নিয়েছি, খুবই সিম্পল লটকন। তো এই যে দেখতে পাচ্ছ অনেকটা ফেব্রিক কিন্তু রয়েও গেছে। তোমরাই কমেন্ট করে বলো এটার সাথে কি এই দুটো ফ্লাওয়ার্স আমি রেখে দেবো, নাকি আমি অনেকটা ভর্তি করে আমি এখানে এই ফুলগুলো দেখতে পাচ্ছ আমি একটু ভর্তি করে দেবো, নাকি আমি সিম্পলভাবে দুটোই রেখে দেবো, তোমরা কিন্তু কমেন্টে জানিও। তোমরা বলো যে এই একটা এইভাবে একটা রাখলেই ভালো লাগবে, নাকি এভাবে আরও 3-4টে করে রাখলে ব্লাউজটাকে দেখতে একটু ভালো লাগবে। তো তোমাদের কথা অনুযায়ী আমি এটাকে স্টিচ করব। তো এই হলো গিয়ে ব্লাউজের ফ্লাওয়ার্স ডিজাইন, খুবই সুন্দর একটি লটকন। আর এইভাবে দেখতে পাচ্ছ এই যে ডিজাইন আমি তৈরি করেছি, এখানেও কিন্তু আমি এই যে এইভাবে খুব সুন্দর করে পাইপিং অ্যাটাচ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ পুরো ব্লাউজটাকে কিন্তু হাইলাইট করেছে শুধুমাত্র একটি পাইপিং আর এই বর্ডার, আর এই শাড়ির বর্ডার দিয়ে কিন্তু খুব সুন্দর একটি পুরো ব্লাউজটাকে কিন্তু হাইলাইট করেছে। এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটি ব্লাউজের design, back neck design and front design and sleeves. স্লিভসটা plane হলো, গ্লাস হাতা হলো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। ফ্রন্ট ডিজাইন যদিও বা ওয়ান টাক্স ব্লাউজ, কিন্তু এটা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর এসেছে। আর পিছনের ডিজাইন তো জাস্ট বলার মতো, খুবই সুন্দর একটি ডিজাইন। তো চলো আমি এটাকে তোমাদের সাথে পরে একটু দেখিয়ে দিই কেমন কেমন লাগছে, প্লিজ তোমরা আমাকে একটু দেখে বলো। তো চলো এটাকে পরা যাক তাড়াতাড়ি করে।
আমি কিন্তু এখানে ব্লাউজটিকে পরেও নিলাম। তো পরে তোমাদেরকে আমি একটু ব্লাউজ ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এই হলো গিয়ে ব্লাউজের ব্যাক ডিজাইন, যেটা সম্পর্কে তোমাদেরকে তখন আমি অনেক কথা বলেছিলাম। তো শুধুমাত্র তোমাদেরকে আমি এমনি ব্লাউজ দেখিয়েছিলাম, পরে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম না। তো পরার পর ব্লাউজটি দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি ডিজাইন হয়েছে। তো পরার পর কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটি গ্লো এসেছে ব্লাউজে, তো দেখতেই পাচ্ছ। তো এই শাড়ির সাথে কিন্তু ব্লাউজ কেমন হয়েছে তোমরা কিন্তু একটু কমেন্টে বলো। এই শাড়ির সাথে এই ব্লাউজ কি মানিয়েছে তোমরা একটু কমেন্টে বলো। তো পিছনে ব্লাউজের ব্যাকনেক ডিজাইনের যে পাড়টা আমি এখানে লাগিয়ে দিয়েছি, যে বর্ডার আমি এখানে লাগিয়ে দিয়েছি, বর্ডারটা লাগানোর পর কিন্তু ব্লাউজটি কিন্তু খুব সুন্দর লাগছে। পুরো ব্লাউজটিকে কিন্তু হাইলাইট করেছে শুধুমাত্র একটি শাড়ির বর্ডার অ্যান্ড লটকন দুটো দেখতেই পাচ্ছ, সিম্পল লটকন। সেই লটকন দুটো দিয়ে এই পুরো ব্লাউজটিকে কিন্তু হাইলাইট করেছে। আর ব্লাউজের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু সিলভারের মতো কাজ করা রয়েছে, সেই জন্য ব্লাউজটি কিন্তু আরও দেখতে খুবই সুন্দর লাগছে। তো আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত। ভিডিওটি কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো এই যে দেখতেই পাচ্ছ, শুধুমাত্র কি ব্লাউজ কি তুলে ধরবো ক্যামেরার সামনে, নিজেকে একটু তুলে ধরছি ক্যামেরার সামনে।